পিতৃস্মৃতি, নারায়ণ সান্যাল। পত্রিকার সপ্তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। দ্বিজেন্দ্রলাল রায়কে বাবা উল্লেখ করতেন দ্বিজু মামা বলে। গোয়াড়ি কৃষ্ণনগরের স্বল্প পরিসর বারেন্দ্র সমাজে আজ থেকে একশো বছর আগে চেনা জানার স্নেহ শ্রদ্ধার আদান প্রদানটা অনেক নিবিড় ছিল। দ্বিজেন্দ্রলালের পিতা কার্তিকেয় চন্দ্র রায় ছিলেন রামতনু লাহিড়ী এবং ডাক্তার কালীচরণ লাহিড়ীর আপন মামাতো ভাই। ওই কালীচরণ লাহিড়ী আমার বাবার মাতামহ। রামতনু লাহিড়ী এবং তৎকালীন বঙ্গ সমাজের কথা সাহিত্য রসিকদের সবাই জানেন, কিন্তু রামতনুর অনুজ ডাক্তার কালীচরণ কী সূত্রে খড়ের ডাক্তার খেতাব পেয়েছিলেন সে তথ্য বোধ করি অনেকেই জানেন না। সেই গল্পটাই আগে বলি। ডাক্তার কালীচরণ আমার পিতামহীর পিতা ছিলেন সে আমলে কৃষ্ণনগরের ধন্বন্তরী। ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রভাতী আহ্নিক সমাপ্ত করে তিনি যখন রুগী দেখতে বার হতেন তখনও কৃষ্ণনগর শয্যা ত্যাগ করেনি। সূর্য ওঠেনি পূব আকাশকে রাঙিয়ে। আটজন বেহারা শেষ রাত্রে পালকি নিয়ে হাজির থাকত ভুলকো তারা ডোবার আগে। ওর ভদ্রাসনের সিংদরজার সামনে, যারা কৃষ্ণনগর শহরটাকে মোটামুটি চেনেন তাদের জানাই, মনমোহন ঘোষের সাবেক বাড়ির অর্থাৎ কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের উত্তর ধারে এখনও যেখানে এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে টিকে আছে খাঁকি বাবার মন্দির। পরনে ধুতি, ঊর্ধ্বাঙ্গে উত্তরীয় এবং সামবেদী বেলের আঠায় মাজা দীর্ঘ উপবীত, পায়ে খড়ম, মাথায় দীর্ঘ অর্কফলা। কালীচরণ গিয়ে বসতেন পালকিতে, তাঁর ঔষধের গ্ল্যাডস্টোন ব্যাগ হাতে, স্টেথো গলায়। রোগীদের বাড়ির তালিকায় টিক দিতে দিতে চলে যেতেন এক একদিন এক এক দিকে। শান্তিপুরেই যান বা নবদ্বীপ, গঙ্গা স্নান সেরে ফিরে আসতেন পড়ন্ত বেলায়। সূর্যদেব তখন পাটে বসার উপক্রম করছেন, তখনই হতো আহার। তাকে মধ্যাহ্নভোজনই বলুন অথবা সায়মাস, একাহারই ছিলেন ধন্বন্তরী। রুগী দেখে প্রেসক্রিপশন লিখতে লিখতে উনি ক্রমাগত এগিয়ে যেতেন। রুগীদের বাড়ির লোক তারপর একের পর এক পদব্রজে অথবা অশ্বারোহণে এসে উপনীত হতো তাঁর বাড়িতে। সেখানেই তার ঔষধাগার বা ডিসপেন্সারি।
প্রেসক্রিপশন আবার দুজাতির, মাথায় ঢেরা চিহ্ন দেওয়া থাকলে কম্পাউন্ডার বাবু সমঝে নিতেন রোগী গরিব, অর্থাৎ ওষুধের দাম নেওয়া চলবে না, সেটাকে দাতব্য চিকিৎসালয়ের নথিতে ফাইলজাত করতে হবে। এভাবেই কালীচরণ ধর্ম আর কর্মযোগের সমন্বয় করতে চেয়েছিলেন। একদিন কম্পাউন্ডার বাবুর হাতে এক দরিদ্র চাষি ধরিয়ে দিল ঢেরা চিহ্ন মার্কা একটা প্রেসক্রিপশন। তাতে লেখা আছে বাংলা হরফে ছয়টি অক্ষর। কম্পাউন্ডার বাবু চশমার কাঁচটা মুছলেন, কাছে দূরে নানানভাবে ধরে পড়বার চেষ্টা করলেন। না, ব্রাহ্মী, শৌরসেনী, মাগধী তো নয়, সাদা বাংলাই। তবু ওষুধের নামটা ধরতে পারলেন না। যতবারই পড়েন মনে হয় লেখা আছে এক গাড়ি খড়। কোনো মানে হয়? ডাক্তারবাবুর যেমন কাণ্ড, কি লিখতে চান তা ভালো করে লিখলেই হয়। বাধ্য হয়ে কৃষকটির কাছে অক্ষমতা স্বীকার করতে হল। কালীচরণ তো গোবদ্যি নন, তবু খড়ের কথা লিখেছেন দেখে চাষিকে প্রশ্ন করলেন, হ্যাঁ গো, ব্যামোটা কি তোমার গোমাতার? চাষি খিঁচিয়ে ওঠে, গোমাতা কেন হতে যাবে গো, আমার বাপের। শুনে কম্পাউন্ডার বাবু বলেন, তবে তুই বসে থাক, ডাক্তারবাবু এলে তাঁরে শুধিয়ে ওষুধ দেব। চাষি বিরক্ত হয়, বলে, শুধাবার কি আছে বাপু, ডাক্তারবাবু যে ওষুধের নাম লিখে দেছেন তাই দেন, নে যাই ঘরে, আমারে পাঁচ কোশ রাস্তা এখুনি ঠেঙাতি হবে, ডাক্তারবাবু কি লিখে দেছেন? কম্পাউন্ডার বাধ্য হয়ে বললেন, সেটা ঠিক বোঝা যাচ্ছে না। চাষি গজগজ করতে থাকে, এ আবার কেমন জাতের কম্পাউন্ডার, নিজের ডাক্তারের হাতের নেকা পড়তে পারে না। যথারীতি গোধূলি লগ্নে হুমড়ো হুমড়ো করতে করতে ফিরে এলো কালীচরণের পালকি। কম্পাউন্ডার বাবু তখন প্রেসক্রিপশনটা বাড়িয়ে ধরে বললেন, এটা কি লিখেছেন? ডাক্তারবাবু বললেন, কেন, সাদা বাংলা হরফ চেনো না, কি লেখা আছে? কম্পাউন্ডারবাবু অসহায়ভাবে বললেন, এক গাড়ি খড়। ডাক্তার কালীচরণ ধমক দিয়ে বললেন, তবে একটাও তো যুক্তাক্ষর নেই বাবা, সারাদিনে ওই একটি পংক্তির মাত্র তিনটি শব্দ পড়ে উঠতে পারলে না, লোকটাকে বসিয়ে রেখেছ? আজ্ঞে খড় দিয়ে কি হবে? ডাক্তারবাবু বললেন, কি মুশকিল, ওর বাপের হয়েছে নিউমোনিয়া, গিয়ে দেখলাম রোগীর ঘরে ছাদ দিয়ে অঝোর ধারায় বর্ষার জল নামছে, ওষুধ খাইয়ে কি হবে, আগে ছাদ মেরামত করা দরকার, ওদের বাড়ি প্রথমে এক গাড়ি খড় পাঠিয়ে দাও, চালটা মেরামত করুক, খরচ আমার খাতে লিখে রেখো, ওষুধ ব্যাগেই ছিল, দিয়ে এসেছি। ওই খড়ের ডাক্তার ছিলেন আমার বাবার দাদু। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।